আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। সো Memefi এর ওয়ালেট কানেক্ট নিয়ে অনেকেরই সমস্যা রয়ে গেছে। তো যেহেতু জানেন মোটামুটি একটু সমস্যার কারণে আমার মোবাইলগুলো আমার কাছে না থাকার কারণে আপনাদের ভিডিও দিতে পারতেছি না। তো যাই হোক, তো এখন আপনাদের Memefi এর ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন সেটা দেখাবো। তো এর জন্য প্রথমে আপনারা প্লে স্টোর থেকে OKX ওয়ালেটটি ডাউনলোড করে নেবেন এবং টার্বো VPN বা যে কোনো একটা VPN download করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে সর্বপ্রথম আপনারা কী করবেন যে VPNটা কানেক্ট করে নেবেন, আপনার মোবাইল VPNটি জাস্ট কানেক্ট করে নেবেন। তো এর জন্য কোনো ফ্যাক্টর না, VPN মোটামুটি সকলে ইউজ করতে পারেন, যে কোনো একটা VPN connect করে নিলেও হবে। আর টার্বো যদি করতে চান সেক্ষেত্রেও ভালো হয়, স্পিডটা ভালো পাবেন এই কারণে। তো VPNটা কানেক্ট হয়ে গেলে কী করবেন, আপনারা সিম্পলি এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পরে আপনারা আপনাদের OKX wallet open করবেন। তো OKX wallet open করার পরে এখানে অ্যাকাউন্ট করার অপশনে চলে আসবে। তো আপনারা এখানে অ্যাকাউন্ট করবেন না, জাস্ট সিম্পলি কী করবেন দেখেন এক্সচেঞ্জে এখানে থাকবে আপনার ওয়ালেট, এই ওয়ালেটের অপশন রয়েছে উপরে, এখানে ক্লিক করে দেবেন। তো ওয়ালেটে ক্লিক করে দিলে দেখেন এরকম চলে আসবে, ওই web 3, welcome to web 3। দেন দেখেন নিচে রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট বা ক্রিয়েট ওয়ালেট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আবার দেখেন ক্রিয়েট না অপশন চলে আসবে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিতে বলবে, আপনি এখানে আপনার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টে সবসময় লগ ইন করতে হবে। মনে রাখতে হবে এই পাসওয়ার্ড যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন না। দেন আবার অ্যাকাউন্টটাকে রিকাভারি করতে হবে। তো একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে জাস্ট কী করবেন, কন্টিনিউ অপশন ক্লিক করে দেবেন। তো এরপর দেখেন এখানে আপনার ওয়ালেটটা ক্রিয়েট হবে। ক্রিয়েট হওয়ার পর এখানে একটা ব্যাকআপ ফেজ লাগবে বা সিড ফেজ যেগুলো বলা হয়, তো সেটাকে এখানে ব্যাকআপ ফেজটা অন করতে হবে। তো অনেকেই আপনারা কী করতেছেন যে অ্যাকাউন্ট করতেছেন কিন্তু Memefi গিয়ে অ্যাকাউন্টটা কানেক্ট করতে পারতেছেন না, একমাত্র এই কারণেই, কারণ আপনারা আপনাদের ওয়ালেটের যেই ব্যাকআপ ফেজটা বা সিড ফেজটা সেটা ব্যাকআপ নিচ্ছেন না এই কারণে। তো কী করবেন, প্রথমেই অ্যাকাউন্টটা হয়ে গেলে দেখেন যে ম্যানুয়াল ব্যাকআপ নামে একটা অপশন রয়েছে নিচে, ম্যানুয়াল ব্যাকআপ, এখানে ক্লিক করবেন। অথবা আপনি চাইলে গুগল ড্রাইভে নিতে পারেন, বাট ম্যানুয়ালটা আমি বেশি প্রিফার করবো। তো ম্যানুয়াল ব্যাকআপ ক্লিক করতে পরে দেন এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন। তারপর দেখেন যে এখানে তিনটা আপনার কনফার্মেশন চাইবে, দেন I understand তিনবার চাইবে, এটা দিয়ে দিবেন। একটু সময় নেবে এখানে, আরেকবার, দেন আরেকবার যায় ব্যাকআপ সিড ফেরেস, এখানে ক্লিক করে দিবেন। তো তারপরে এখানে আপনার যেই পাসওয়ার্ডটা একটু আগে দিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট কনফার্মেশনে ক্লিক করে দিলেই এখানে আপনার যে সিড ফ্রেজগুলো রয়েছে এখানে দেখাবে। এখানে টিভি যদি আমি এখানে ক্লিক করি, এই ট্যাপ টু শো এখানে ক্লিক করি, তাহলে এই সিড ফ্রেজগুলো দেখিয়ে দিবে। এবং তারপরে আপনি কী করবেন, সেই সিড ফ্রেজগুলো আপনি এটা মোবাইলে ফটো তুলে রাখতে পারেন অথবা কোনো জায়গায় লিখে রাখতে পারেন। লেখার পরে কী করবেন, আপনারা এই নিচে যে কন্টিনিউ অপশনটা রয়েছে এখানটা ক্লিক করে দিবেন।
তো এখানে আপনার কী করবে যে কনফার্মেশন করতে হবে যে আপনার যে সিড ফ্রেজগুলো লিখেছেন কিনা সেটা কনফার্মেশন এখানে করতে হবে। অর্থাৎ আপনার যেই নাম্বারে যেই কোডটা রয়েছে আপনার সেটা এখানে জাস্ট সিলেক্ট করে দিবেন। যে আমার 4 নাম্বার যেটা রয়েছে সেটা দিলাম, দেন আমার 10 নাম্বার যে সিড ফ্রেজটা রয়েছে সেটা এখানে ক্লিক করে দেবো, এন্ড 12 নম্বরে। তো যার এক একজন এক রকম আসতে পারে, জাস্ট এটা ব্যাকআপ। এটা সকলেই যেহেতু আমরা Airdrop এখানে কাজ করি সকলেই জানি যে কীভাবে কী করতে হয়। তো এখানে দিয়ে জাস্ট ডান অপশন ক্লিক করে দেবো, দেন আমাদের ওয়ালেটের ব্যাকআপ নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা কী করব, আমাদের VPN কিন্তু এখনও অন। তো আমরা এখন কী করব, just simply home button click করে বেরিয়ে আসবো। দেন আমাদের যে টেলিগ্রামটা রয়েছে সেটা ওপেন করবো। ওপেন করার পর আমরা চলে যাবো আমাদের Memefi বটে। তো এই যে আমাদের Memefi এখানে চলে আসলাম, দেন ওপেন। তো দেখুন যে আমরা Memefi open করে ফেলেছি। এখন কী করতে হবে আমাদের, এই যে এইখানে যে OKX নাম অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিব, Sui account, then check the task, এখানে ক্লিক করে দিলে কী হবে, আমাদের অটোমেটিকলি OKXটা ওপেন হয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই আমাদের কিন্তু OKX ওয়ালেটটা এখানে ওপেন করে রেখে আসতে হবে এবং VPN on থাকতে হবে। দেন আমরা কী করবো, দেখেন কানেক্ট টু অ্যাপ এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে দেখেন আমাদের OKX এর ভিতরে চলে আসছে এবং এখানে কনফার্মেশন চাইবে, তো আমাদের কনফার্মেশনটা এখানে দিয়ে দিতে হবে। তো এই যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করে দিব আমরা। দেন একটু সময় নেবে, Memefi connect হচ্ছে। দেন আবার আমাদের এখানে চলে আসছে, এন্ড আবার দেখেন যে কনফার্ম ট্রানজ্যাকশন দেখাচ্ছে। এইখানে কী করবো আমরা, ওপেন ওয়ালেট ক্লিক করে দিব। ওপেন ওয়ালেট ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে আবার কনফার্ম অপশন চলে আসছে, এখানে ক্লিক করে দেবো এবং আমাদের যে পাসওয়ার্ডটা, আমরা যে পাসওয়ার্ডটা দিয়ে এখন খুলেছি একটু আগে OKX এর পাসওয়ার্ড, সেটা এখানে আবার দিয়ে দিব। তো পাসওয়ার্ডটা দিয়ে আমরা কনফার্মেশন ক্লিক করে দিলেই আমাদের এটা দেখেন রিটার্ন টু the app লেখাচ্ছে, অর্থাৎ আমাদের যে OKX wallet এবং আমাদের Memefi সাথে কানেক্টেড হয়ে গেছে। এবং দেখেন নিচে যে Memefi option কিন্তু চলে আসছে। আমরা যদি ম্যানেজ অপশন ক্লিক করে দিই দেখাবে আমাদের এখানে সুই অ্যাকাউন্টটা কানেক্টেড রয়েছে, আমরা চাইলে ডিসকানেক্ট করতে পারি। তো এখন আমরা আবার আমাদের যেই রয়েছে Memefi বট এখানে চলে আসবো। তো এখন দেখেন যে আমাদের ট্রানজ্যাকশন সেন্ট এবং ক্লোজ অপশন চলে আসবে, এখানে আমরা ক্লিক করে দেবো। দেন এখানে মোটামুটি কাজ শেষ। এখন যদি আমরা ওয়ালেট অপশনে ক্লিক করে দিই তাহলে কি হবে, আমাদের এখানেও দেখেন একটু সময় নেবে, আমাদের রিফ্রেশ করলে আমরা দেখতে পারবো যে আমাদের ওয়ালেট এখানে কানেক্ট হয়ে গিয়েছে।
তাহলে আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care and good bye.